সন্ধ্যার নাস্তায় আমার ঘরে সবাই কিন্তু ঝাল আইটেমটাকেই পছন্দ করে। মিষ্টি খাবারটা পছন্দ করে ঠিকই, কিন্তু সেটা নাস্তা হিসেবে খাওয়া যাবে না। নাস্তা হিসেবে তারা হয় মোগলাই পরোটা কিংবা পুরি কিংবা প্যাটিস বানিয়ে দাও, পুরি বানিয়ে দাও, এই ধরনের জিনিসগুলো বেশি পছন্দ করে, নুডলস কিংবা পাস্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এইদিকে দেখেন আমাদের টুকটুকিটি মুরগিটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমি পড়ছি বিপাকে আর কি। তো যাই হোক, সন্ধ্যার নাস্তার কথা বলছিলাম। এখন কিন্তু আমার ঘরে সন্ধ্যার নাস্তা একেবারেই বানানো হয় না, কারণ আমি এই সময় বাসায় থাকি না। তো আজকে আপনাদের ভাইয়া ফোন দিয়ে বললো নূর মোহাম্মদকে উনি নিয়ে যাবে। বেশিরভাগ সময় নূর মোহাম্মদকে মাদ্রাসায় আমিই নিয়ে যাই, আবার দিয়ে চলেও আসি, আবার মাঝে মাঝে একদম বসে থাকি ছুটি হওয়ার আগ পর্যন্ত। তো যেহেতু আজকে উনি নিয়ে যাবে বললো, তো ভাবলাম যে আজকে একটু পুরি বানাই। আর আমি তড়িঘড়ি করে নূর মোহাম্মদের জন্য একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম, আর এদিকে ডাল ধুয়ে সিদ্ধ দিয়ে দিলাম। আর আমি হচ্ছে এই যে মানে পুরি বানানোর জন্য ময়দার মধ্যে শুধু লবণ আর নর্মাল পানি দিয়ে আটাটা করে থাকি। আপনারা কিভাবে করেন পুরি বানানোর জন্য অবশ্যই জানাবেন। আর এখন কিন্তু আপনারা জানেন আমি ভালো করে ভিডিও, রান্নার ভিডিও আর কি শেয়ার করতে পারছি না, কিংবা ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না। আগের ভিডিওগুলোই বেশি বেশি আমার রিপোস্ট করা হয়। কারণ হচ্ছে আপুরা এখন ঘরের সম্পূর্ণ কাজগুলোই নিজে করি, এছাড়া মানসিকভাবে অনেক টেনশনে আছি। বাচ্চার পরীক্ষার সামনে আগায় গেছে, একদম নাকের ডগায় চলে আসছে মেয়ের পরীক্ষা। তো খুব কম সময় দিব, হয়তো বা রিল ভিডিও আমি বেশি ছাড়বো। আর ভিডিও না ছাড়লেও না কেমন যেন লাগে, মানে একটা অভ্যাস হয়ে গেছে। যাই হোক, আমি ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ময়দাটাও নরম হয়ে গেছে, আপনাদের দেখালাম। এদিকে দেখেন আপনাদের ভাইয়া চলে আসছে আর নূর মোহাম্মদও রেডি হয়ে গেছে। মাদ্রাসায় যাওয়ার জন্য সে অনেক বেশি খুশি থাকে। যদি মাঝে মাঝে বলি যে আজকে যাওয়া লাগবে না, সে তখন খুবই রাগ করে যে না যাব, বন্ধুদের সাথে দেখা করতে হবে। তো এই যে ওনারা বিদায় দিচ্ছে, ওনারা না যতক্ষণ পর্যন্ত লিফটে না ওঠে ততক্ষণ পর্যন্ত আমি এভাবেই দাঁড়াই থাকি সব সময়, অফিসে যাওয়ার সময়ও। মানে এটা বদ অভ্যাস না ভালো অভ্যাস আমি জানি না। আর এই যে আমাদের ঘরের এই কি বলে মেসি, আর্জেন্টিনার সাপোর্টার, আর্জেন্টিনার একজন প্লেয়ার আমার আব্বা যান। তো সারাক্ষণ হচ্ছে এই যে ফুটবল একটা নিয়ে এরকম করতেই থাকবে, শরীরে নাই কিছু। সে কিন্তু আইসা স্কুল থেকে এখন পর্যন্ত কিছু খায় নাই। তরকারি যদি মনে করেন যে মাছ রান্না করি সেদিন তার ক্ষুধা লাগে না। যাই হোক, তাকে তারপর আমি পরোটা আর হচ্ছে ডিম দিলাম, এটা খেলো। এরপর হচ্ছে আমি এই যে দেখেন এখানে মরিচগুলোকে খুব ভালোভাবে লবণ দিয়ে মেখে ডালের সাথে মেখে নিছি। আর আটাটা দেখালাম খুব সুন্দর নরম হয়ে গেছে। এই যে এখন আমি গোল গোল করে লেচি কেটে নিলাম। এখন এই যে দেখেন যেভাবে আমি বানাই সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। গোল অংশটাকে মানে আটাটাকে পাতলা করে নিচ্ছি সাইড থেকে এভাবে টেনে টেনে, তারপরে ভিতরে ডাল দিয়ে ওই সাইড অংশগুলোকে লাগিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি সাইড দিয়ে কিন্তু কীভাবে টেনে টেনে একটু পাতলা করে নিলাম। তারপর হচ্ছে মাঝখানটার মধ্যে বেশি করে ডাল দিব, আর ওই যে পাতলা অংশটা সব একসাথে মুড়িয়ে দেব।
এভাবে করলে না আর ডাল হচ্ছে বের হয়ে যাবে না। আমি কিন্তু আগে পারতাম না, এখন মানে খুব সুন্দর পারি। আর বাসায় বানানো পুরি হলে অনেক বেশি ভালো লাগে, অনেকগুলো খাওয়া যায়। দোকানের পুরি তো একটা খেলে মনে হয় যে আর খাওয়া যায় না, কেমন যেন পেট ফুলা ফুলা হয়ে যায়। যাই হোক, এই যে দেখেন, তারপর আস্তে আস্তে আমি হচ্ছে চাপ দিয়ে মানে দুইটা চাপ দিলাম, বাস হয়ে গেল। বানানো একদম ইজি, অল্প সময়ে বানায় ফেলা যায়। মানে আপনি যদি একটু টেকনিক খাটিয়ে কাজ করেন সব কিছু কিন্তু খুব দ্রুত হবে। আর এলোমেলোভাবে কাজ করলে কোনো কাজই সুন্দর হয় না। একদম তেলটা গরম করে তারপর হচ্ছে পুরিগুলোকে দিয়ে দিতে হবে। আর এই যে তেলটা কালো কালো দেখছেন, কারণ এর আগেও হচ্ছে এটাতে আমি পুরি ভাজছিলাম, তো পুরির গায়ে মাঝে মাঝে একটু আটা লেগে থাকে, সেটাই হচ্ছে ওই যে পুড়ে পুড়ে আছে, সেগুলো হচ্ছে পুরির গায়ে দেখা যাচ্ছে, এটা থাকবে না, চলে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন। অবশ্যই আপনারা সবসময় আমাকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে আসলে এত দূর পর্যন্ত আসতে পারছি। তো এখন হচ্ছে হয়তো আমি খুব ভালোভাবে সুন্দরভাবে রান্নার ভিডিওগুলো শেয়ার করতে পারবো না, তারপরও না মাঝে মাঝে চেষ্টা করব দেওয়ার জন্য, কারণ ভিডিও না করলে বা ভিডিও না ছাড়লে কেমন যেন লাগে। তো আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই এভাবে এগিয়ে যেতে পারবো। আর আমি হচ্ছে কথার মধ্যে বুঝছেন অনেক ভুল বলি, তো এটা আপনারা জানেন, সেদিক এগুলো আর কি একটু ক্ষমা করবেন আমার এই কথাগুলোকে। যাই হোক, অনেক আজকে ভয়েস একটু সুন্দর হইতেছে না, অগুছানো অগুছানো কথাবার্তা। এই তো পুরি হয়ে গেছে, এখানে তিনটা আমার মেয়েকে দিয়ে দিলাম। আপনাদেরকে একটু ভেঙে দেখানোর চেষ্টা করছি, কিন্তু এত বেশি গরম, দেখেন আমার হাতে প্রচুর গরম লাগতেছে, ভিতরে একদম ডালে ভরপুর, এই যে দেখেন। তো যাই হোক, অনেক বেশি মজা ছিল। আর এখন আমার জামাইয়ের জন্য নিয়ে যাচ্ছি বেশি করে। ভালো থাকবেন সবাই, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।